ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতা এটি এমন একটি ধর্মগ্রন্থ যা মানুষকে সঠিক পথে চলতে শেখায়। সংসার জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে, ঠিক তখনই গীতা পাঠ বা গীতার বাণী শ্রবণ করলে মানসিক শক্তি লাভ করা যায়, জীবনে শান্তি লাভ করা যায়। আর ভগবদ্গীতা হলো আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোকের এক বিরাট সম্ভার, যা শুদ্ধ ও সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার বেশ কয়েকটি শ্লোক সাধারণ বাংলা ভাষায় আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, যা সকলের জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগবে। আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই মানসিক শান্তি লাভ করতে পারবেন। প্রিয় ভক্তগণ, তাহলে আসুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার অতীব মূল্যবান কিছু কথা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের অভাব রয়েছে, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ ও শান্তি লাভ করতে পারে না। কে কী করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই তুমি সুখে থাকবে। একজন বিবেকবান মানুষ যখন সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবে তার আত্মসম্মানে নিশ্চয়ই কোথাও আঘাত লেগেছে। মোহ বা টান তার উপরেই অনুভব করা যায় যার উপর তোমার সত্যিকারের অধিকার রয়েছে। যার উপর তোমার অধিকার নেই তার উপর মোহ বা টান অনুভব করা উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মমতা আছে এবং যারা হৃদয় থেকে শুদ্ধ, তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়। না হলে এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যাদের মনে থাকে তারা কখনো দুশ্চিন্তা করেন না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসলটাও ভালোই হয়। শ্রীকৃষ্ণ বলেন, আপনার কষ্ট পাওয়ার দোষ কখনো নিজের দণ্ডকে দেবেন না। নিজের মনকে বোঝান, আপনার মনকে পরিবর্তন করলেই সব দুঃখের অবসান হবে। আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি, তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে আর আমাদের সাফল্য লাভও নিশ্চিত হয়ে যায়। আপনা নিজেরা নিজেদেরকে যতটা বদলাতে পারি, অন্য কেউ আমাদের সেভাবে বদলাতে পারে না।
অন্য কেউ আপনার ব্যাপারে কী ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সেটা যেটা আপনি নিজের ব্যাপারে ভাবেন। কারোর ব্যাপারে শুধুমাত্র অনুমান করেই তার ভুল ধরবেন না। আপনি হয়তো জানেনও না যে তার জীবনে কী প্রতিবন্ধকতা চলছে। সদা সন্দেহ ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না তো অন্য কোনো জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদের খুশি করা বন্ধ করে দিন। জাগতিক বস্তুর সম্পর্কে চিন্তা করতে করতে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং এই আসক্তির কারণে তাদের মনের কামনা বাসনা তৈরি হয়। আর যদি এই কামনা বাসনা পূর্ণ না হয় তাদের মনে ক্রোধ তৈরি হয়। ভগবান বলেছেন, রিপুদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো এই ক্রোধ বা রাগ। যদি শারীরিক ও মানসিকভাবে আপনি সুস্থ থাকতে চান তাহলে ক্রোধ বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর যে আপনার মূল্য কখনো বোঝেনি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের আমার প্রতি বিশ্বাস নেই, আমার প্রতি ভক্তি নেই, তারা আমাকে লাভ করতে না পেরে এই জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে ঘুরতে থাকে, এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদাই আমাকে স্মরণ করে, একক চিত্তে আমার উপাসনা করে, তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্বে আমি নিজে নিয়ে থাকি। হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটা খারাপ কাজ করো তাহলে লোকে শুধু তোমার খারাপ কাজটাই মনে রাখবে। তাই লোক কি ভাবছে তাতে কর্ণপাত করো না, নিজের আদর্শকে সম্মান করো আর কর্ম করতে থাকো। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি আগামী দিনে অবশ্যই পাবে। তার আজ তোমার কাছে যা কিছুই থাকুক সেটা তোমার অতীতের কৃতকর্মের ফল। যতটা সম্ভব চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ অতিরিক্ত কথা বলা মানুষকে বেশি করে অপরাধ করতে বাধ্য করায় ভগবান। ভগবান বলেন, তোমার অতীতকে পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, কিন্তু তুমি যদি চাও তাহলে তোমার বর্তমান কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারি। ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা ভালো হয়, ভালো কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা হয় না। হে পার্থ, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে। কোনো একটি কাজ করার আগে আমাদের চিন্তা করা উচিত, কিন্তু এতটাও চিন্তা করা উচিত নয় যাতে কাজটাই খারাপ হয়ে যায়, কারণ প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিণত হয়।
আমরা যখন কোনো কাজ ভগবানের নামে করে থাকি তখন ভগবানের শক্তি আমাদের সাহায্য করে। আপনার পরিস্থিতি পরমাত্মাকে সঁপে দিন, কারণ যতটা পরিশ্রম আপনি সারা জীবনে করে উঠতে পারবেন, পরমাত্মা চাইলে তা এক মুহূর্তে করে দিতে পারেন। যে মানুষকে ভগবান পছন্দ করেন, যাকে তিনি নিজের একজন বিশেষ বলে মনে করেন, তাকে তিনি বারবার ব্যর্থ করেন, তার জীবনে বারবার অনেক বাধা দিয়ে থাকেন। যদি আপনি বারবার হেরে যান তাহলে এটা একটা সংকেত যে ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছেন যাদের আপনি যতই সম্মান দিন বা ভালোবাসুন, বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে, কারণ আপনি লোকের স্বভাব কখনো বদলাতে পারবেন না। যদি সত্যের রাস্তায় জীবন কাটান তাহলে প্রতি মুহূর্তে শান্তি পাবেন, আর যদি ছলনা বা মিথ্যার পথ বেছে নেন তাহলে প্রতি মুহূর্তে শাস্তি পাবেন। পরমেশ্বর বলেন, হয় তুমি সময়ের সাথে বদলে যাও, নয়তো সময়কেই বদলাতে শেখো, কিন্তু নিজের ভাগ্যকে অযথা দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনকে অসম্পূর্ণভাবে উপভোগ করাও শ্রেয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বুদ্ধি নয়, মনের শুদ্ধির প্রয়োজন। যা বলবেন সত্যি বলুন, স্পষ্ট বলুন, সামনে বলুন। যে আপনার সত্যিকারের আপন সে বুঝবে, সে থাকবে, আর যদি তা না হয় সে নিজেই ছেড়ে চলে যাবে। হাজারটা মিথ্যা সম্পর্কের থেকে একটি সত্যের সম্পর্ক অনেক ভালো। কিছু নতুন শেখার জন্য এটি স্বীকার করে নেওয়াই ভালো যে প্রতিটা ব্যক্তি কিছু না কিছু ব্যাপারে আমাদের থেকে এগিয়ে, সেটা রূপেই হোক বা ঐশ্বর্যেই হোক বা বুদ্ধিতেই হোক বা ব্যবহারেই হোক। যারা সহজ সত্যিকে সহজে মেনে নিতে শিখেছেন তিনি সুখে আছেন। তিনি মনুষ্য জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ। কারো সাথে ছলনা করলে বা শঠতা করলে আপনার কপালেও একদিন তাই জুটে, আজ নয়তো কাল, কিন্তু পরিস্থিতি আপনাকে তার পরিণাম নিশ্চয়ই দেবে। ধনবান হবার জন্য নিজের প্রতিটা ধনের সদ্ব্যবহার করতে হয়, আর গুণবান হবার জন্য নিজের প্রতিটা মুহূর্তের সদ্ব্যবহার করতে হয়। জীবনের আরেকটা গভীর অর্থ এটাও যে আপনি যেরকম ভেবেছেন জীবন সেরকম নাও হতে পারে। এখানে অনেক সুখ দুঃখ থাকবে, চড়াই উতরাই থাকবে, কঠিন সময়ও আসবে, আবার খুব ভালো সময়ও আসবে। কিন্তু এইসবের মধ্যে সব জিনিসকে সময় ও পরিস্থিতির বিচারে স্বীকার করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। সেজন্য জীবনকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের স্বীকার করে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে।
ভগবান বলেন, তোমার কেবল তোমার কর্মের উপরই অধিকার আছে, কর্মফলের অধিকারী তুমি কখনোই নয়। তাই না তো তুমি কখনো নিজের কর্মের কারণ বলে মনে করবে, আর না তো কখনো কর্ম না করার প্রতি আসক্ত হবে। শ্রীকৃষ্ণ আরও বলেন, নামার সিদ্ধিম সমাধিচ্ছতি, কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধি লাভ করা যায় না। বা নিয়ত কর্মা কর্মী শরীর প্রসিদ্ধে, তুমি শাস্ত্রকর্মের অনুষ্ঠান করো, কারণ কর্মত্যাগের থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রা নির্বাহ করতে পারে। নাহিতু জাতু কর্মকৃত কার্যতে সর্ব, প্রকৃতির মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে সকলেই অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। মানুষ কখনো ভালো বা মন্দ হয় না, ভালো বা মন্দ হয় তার কাজ এবং সে তার কর্ম অনুযায়ী ফলও পেয়ে থাকে। যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে সমাধানেরও জন্ম হয়। তাই সমাধান বের করার নিরন্তর প্রচেষ্টা করো, আজ না হলে কাল তা অবশ্যই পাওয়া যাবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়। কিন্তু যখন আমাদের মন মজবুত থাকে তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। আমরা প্রতিদিনের জীবনে তো অনেক ভুল করে থাকি, কিন্তু আমাদের জীবনে সেরা ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। আমাদের করা ভুল থেকে যত আমরা শিক্ষা নিতে পারবো ততই আমরা আরও উপরে উঠতে পারবো, মানসিক শান্তি লাভ করতে পারবো। মনে রাখবেন, জীবন নিজেই হলো বড় শিক্ষক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে ভরতবংশী, দেহের মধ্যে থাকা জীবিতকে কখনো হত্যা করো না। তাই কোনো জীবিত প্রাণীর জন্য তোমার দুঃখ কষ্ট করা উচিত নয়। মানুষের মানবতা ঠিক সেই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে দেয়। সময় আমাদের শেখায়, না তো জীবনে কারোর জন্য সারা জীবন অপেক্ষা করবে, না তো কেউ তোমার জন্য সারা জীবন অপেক্ষা করবে। এই পৃথিবীতে সময় ও জীবন কারোর জন্যই থেমে থাকে না। জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকমের হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়। কেউ হতাশ হয়ে হাল ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, কেউ সংগ্রাম করে পুনরায় জ্বলে ওঠে। মানুষকে তার সম্ভাব্য কর্মের ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদি সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া উচিত নয়। এই ধরাধামে যদি মনুষ্য জন্মপ্রাপ্ত হয় তাহলে তাকে কর্ম করতেই হবে।
দেখুন, স্বয়ং শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ স্বরূপ ভগবান হলেও কর্মের নিয়তিচক্র থেকে তিনিও কিন্তু রেহাই পাননি। তিনি সারা জীবন কর্ম করে গেছেন। তাই তো তিনি অর্জুনকে বলেছিলেন, পার্থী কর্তব্যতে, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই, তবুও আমি কর্ম করে যাচ্ছি। যদি আমি অনলস হয়ে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মনুষ্য জাতি তাদের কর্ম পরিত্যাগ করবে। আমি যদি কর্ম না করি, তাহলে সমস্ত মনুষ্য জাতি উচ্ছন্নে যাবে। আমি বর্ণসংকর সৃষ্টির কারণ হব এবং আমার দ্বারা সমস্ত প্রজাকুল বিনষ্ট হবে। যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো, তাহলে সেই ভুলগুলি হবে তোমার ওপরে ওঠা সিঁড়ি। কিন্তু সেই ভুলগুলি থেকে যদি তুমি কিছু শিখতে না পারো, তাহলে সেগুলি সমুদ্র হয়ে যাবে। সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার। তুমি ওপরে উঠতে চাও নাকি নিচে ডুবতে চাও? মানুষের শরীর হলো নশ্বর প্রকৃতির। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমন আত্মা ও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে। তাই কারোর জন্যই তোমার শোক করা উচিত নয়। মনে রেখো, দেহ নশ্বর হলেও আত্মা কিন্তু অবিনশ্বর হয়। এই আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, জল দ্বারা সিক্ত করা যায় না, বায়ু তাকে শুষ্ক করতে পারে না, আবার অগ্নি এই আত্মাকে পোড়াতেও পারে না। তাহলে কিসের এত শোক, কিসের এত চিন্তা? আমাদের জীবনের সমস্যাগুলো ততটাও শক্তিশালী হয় না যতটা আমাদের আগে থেকে ভেবে নিই। কখনো কি শুনেছ অন্ধকার রাত্রি সূর্যোদয় হতে দেয়নি? এটা জরুরি নয় যে প্রত্যেকবার তোমার কথাকে সঠিক বলেই মনে করা হবে। তাই কখনো কখনো কোনো কিছু নিশ্চুপ থাকতে হয়। যে ব্যক্তি যত শান্ত প্রকৃতির হয়, সে তার বুদ্ধিকে তত গভীরভাবে প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে ত্যাগ করবে না, কারণ যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। জয় এবং পরাজয় তোমার চিন্তার উপরেই নির্ভর করে। যদি তুমি মেনে নাও আর হাল ছেড়ে দাও, তাহলে তুমি অবশ্যই পরাজিত হবে, কিন্তু যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তাহলে তুমি বিজয়ী হবে। সবথেকে বিচক্ষণ ও স্থির মনের মানুষ তারাই হয় যারা সফলতায় গর্বিত হয় না, আবার ব্যর্থ হলেও দুঃখে ডুবে যায় না। যদি কখনো তোমার প্রশংসা করা হয়, তাহলে তোমাকে আরও সতর্ক হওয়া প্রয়োজন। কখনো কারো সাথে নিজেকে তুলনা করা ঠিক নয়। এটা মনে বিশ্বাস রাখো যে আমি যেমনই হই সেটাই সর্বশ্রেষ্ঠ। যে মানুষ নিজের মনকে জয় করতে শিখে গেছে, সে তার মনের সবথেকে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না, সে তার মনের সবথেকে বড় শত্রু।
জীবনের প্রতি পদে মন আমাদের বিপথে নিয়ে যেতে চায়, খারাপ চিন্তাকে প্রলোভন দেয়। এটা একটা অভ্যাসে পরিণত করো যে মন যেন সবসময় ভালো চিন্তা করে, শুভ চিন্তা করে। মনের উপর নিয়ন্ত্রণ পেলে তুমিও নিজেকে সবথেকে সুখী অনুভব করবে। জীবনে অনেক রকম নেতিবাচক চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। এটা তোমার উপর নির্ভর করছে তুমি তাদের কতটা গুরুত্ব দেবে। একটা কথা মনে রাখো, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। জীবনের কোনো কিছু চিরস্থায়ী নয়, তাই কঠিন সময়ও কখনো ভেঙে পড়ো না। খুব তাড়াতাড়ি সমস্যার মেঘ কেটে গিয়ে সমাধানে সূর্যোদয় হবেই, কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে ব্যক্তি ইতিমধ্যেই নিজের মনকে জয় করতে শিখে গেছে, সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে। এমন ব্যক্তির কাছে জয় পরাজয়, লাভ ক্ষতি, সম্মান অসম্মান, সুখ দুঃখ সবই একরকম। যে যাই বলুক না কেন, নিজেকে সর্বদা শান্ত রাখার চেষ্টা করো, কারণ সূর্যের উত্তাপ সে যতই প্রখর হোক না কেন, তাতে সমুদ্রের জল কিন্তু কখনো শুকিয়ে যায় না। নদীতে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায়, ঠিক তেমনই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, একজন ব্যক্তি জীবনে যা চায় তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সঙ্গে কাঙ্ক্ষিত জিনিসের ধ্যান করে। আমাদের অতীত ভবিষ্যতের কথা ভেবে সময় নষ্ট করা উচিত নয়, কারণ যা ঘটে গেছে তাকে বদলানো সম্ভব নয়, আর যা ঘটবে তাও অবশ্যম্ভাবী। তাই আমাদের বর্তমানেই বাঁচতে শেখা উচিত। পরিবর্তনই হলো সংসারের নিয়ম, এখানে সব কিছু পরিবর্তনশীল। তাই লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান ইত্যাদির একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত। নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো, কারণ রাগ থেকে ভ্রমের সৃষ্টি হয়। এই ভ্রম বুদ্ধিকে বিচলিত করে তোলে এবং বুদ্ধির বিনষ্ট হয়, যার ফলে ব্যক্তি নিজের অজান্তেই পতনের দিকে অগ্রসর হতে থাকে। রাগ, কামনা, বাসনা, ভয় এগুলি হলো আমাদের পরম শত্রু। যে কোনো কর্ম করার আগে বিচার করে নাও, কারণ সেই কর্মের ফলাফল যা হবে তা তোমাকেই ভোগ করতে হবে। তাই যে কোনো কর্ম করার আগে বিচার করো এবং তারপর সিদ্ধান্ত নাও। তার জন্য মনকে শান্ত রাখতে হবে। ফুটন্ত জলে যেমন প্রতিচ্ছবি দেখা যায় না, তেমনি মন অশান্ত থাকলে সেখানে কোনো সমাধানও দেখতে পাওয়া যায় না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো মেনে নিতে শেখো, কখনো কখনো মানিয়ে নিতে শেখো। চোখ শুধুমাত্র আমাদের দৃষ্টি প্রদান করে না, কারণ কখন কার মধ্যে আমরা কি দেখি তা আমাদের ভাবনার উপরও নির্ভর করে।
জীবনে কোনো শপথ নেওয়া বা প্রতিজ্ঞা নেওয়া খুব একটা মহৎপূর্ণ নয়। মহৎপূর্ণ তো হলো সেটা যে সেই শপথ বা প্রতিজ্ঞাকে আমরা যদি বাস্তবে পরিণত করতে পারি। এই পৃথিবীতে সবথেকে সস্তার জিনিস হলো পরামর্শ। যদি একজনের কাছে চাও তাহলে আরও হাজারটা পাবে। আর দুনিয়ার সবথেকে দুষ্প্রাপ্য জিনিস হলো সাহায্য। যদি হাজার লোকের কাছে চাও কেউ একজনও হয়তো দেয়। আমাদের জীবনে জিততে শিখতে হবে, কারণ একদিন তো আমরা মৃত্যুর কাছেই হেরে যাব। যখন জীবন কোনো সমস্যার উপস্থিতি করে, ভীতু লোক ভয়ে পিছিয়ে যায় আর পরিশ্রমীরা নিজের ভিতকে আরও শক্ত করে নেয়। ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নয়, নতুন সমস্যাকে আমন্ত্রণ করে দেওয়াই সামিল। জীবনে সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয় এবং এটাই আমাদের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। বিশ্বাস এমন এক শক্তি যা ধ্বংস হয়ে যাওয়া জীবনেও আশার আলো নিয়ে আসতে পারে। বিশ্বাস যেমন পাথরকে ভগবান বানাতে পারেন, তেমনি অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকে পাথরও বানাতে পারে। ঈশ্বর আপনাকে দিশা দেখাতে পারেন, কিন্তু সেই পথে আপনাকেই চলতে হবে। আর বাস্তব জীবনে আপনি যদি সেই পথে চলতে না চান, তাহলে আপনার মধ্যে এইটুকু ক্ষমতা থাকা উচিত যে আপনার পরিণামের জন্য আপনি ঈশ্বরকে কখনোই দোষারোপ করবেন না। আমাদের উচিত একজন যথার্থ মানুষ হয়ে ওঠা, কিন্তু শুধুমাত্র রূপ আর চেহারা দিয়ে নয়, বরং হৃদয়, বুদ্ধি এবং জ্ঞান দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ব্রহ্মনায় কর্মাণি সঙ্গম কর্তিতে পাপেন পদ্মপত্র মোবাসা। যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে জীবন কাটান, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। ঠিক যেমন পদ্মপাতাকে জল কখনো স্পর্শ করতে পারে না। দুর্বল ভেবো না, পড়ে গেলে নিজে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো, বাকি সব কিছু আমার উপর ছেড়ে দাও। নিজের জীবনে দুঃখের জন্য পুরো পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তন ঘটলেই সমস্ত দুঃখের পরিসমাপ্তি ঘটবে। তোমার নিজের ইচ্ছাশক্তির মাধ্যমে নিজেকে নতুন আকার প্রদান করো, কিন্তু কখনো নিজের ইচ্ছার দ্বারা নিজেকে অপমানিত করো না। মনে রেখো, ইচ্ছা তোমার পরম বন্ধু হতে পারে, আবার পরম শত্রুও হতে পারে। সময় একই রকম থাকতে পারে না। যারা অকারণে অন্যকে দুঃখ দেয়, তাদেরকেও একদিন সেই দুঃখ পেতেই হয়।
ধৈর্য ধরো, জীবনের সবথেকে ভালো দিন দেখার জন্য তোমাকে জীবনের সবথেকে খারাপ দিনের মধ্যে দিয়েই যেতে হবে। কান্না থামাও, কান্না মানুষকে ভীষণ দুর্বল করে দেয়। নিজেই নিজের জন্য লড়াই করতে শেখো। কে তোমাকে সঙ্গ দেবে সেই ভাবনা মন থেকে বের করে দাও। যারা সঙ্গ দেয় তারাও কিন্তু শ্মশান পর্যন্তই আসতে পারে। তারপরে নয় কাজেই নিজেকে নিজের প্রিয় সঙ্গী বানিয়ে নাও। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। তোমার মনের বিশ্বাস একটা পাহাড়কেও টলাতে পারে। মধ্যে সেই অমৃত শক্তির ভাণ্ডার আছে, কিন্তু তোমার মনের সন্দেহ একটা পাহাড়কে তুলে দাঁড় করাতে পারবে না। অহংকার ও সংস্কারের মধ্যে একটা বিরাট ব্যবধান রয়েছে। অহংকার অন্যের মাথা কমিয়ে খুশি হয়, কিন্তু সংস্কার নিজের মাথা নত করে খুশি হয়। হে অর্জুন, যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার ভক্তি আরও দৃঢ় করে দেই। তুমি ফিরে যেতে পারবে না, আবার শুরুকে বদলাতে পারবে না, তবে তুমি এখনও যেখানে আছো সেখান থেকে নতুনভাবে শুরু করতে পারবে এবং এইভাবে তুমি নিজের ভবিষ্যৎকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আপনার ভগবদ্গীতা সার কথার এই আলোচনা ভালো লাগে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে সংসারে উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করতে পারে, পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। শ্রীমদ্ভগবদ্গীতা সংক্রান্ত ভিডিওগুলি নিত্য নতুন দেখার জন্য আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ এই চ্যানেলে গীতা শ্রবণ পাঠ করুন এবং গীতা প্রচার করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।